আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি। আমার কাছে একজন রুগী আসছিলেন, ওনার নাম হচ্ছে মিসেস রেহানা বেগম, ওনার বয়স হচ্ছে চুয়ান্ন বছর। উনি আমার কাছে প্রথম যেদিন আসছিলেন, উনি আসছিলেন হচ্ছে ছাব্বিশ চার দু হাজার পঁচিশ এই তারিখে। উনি তো মূলত মেইন সমস্যা নিয়ে আসছিলেন, দীর্ঘদিন যাবৎ সে শ্বাসকষ্টতে ভুগতেছিলেন এবং উচ্চ রক্তচাপে ভুগতেছিলেন। তো আলহামদুলিল্লাহ মাত্র সে পনেরো দিনের ওষুধ আমি প্রথম দিয়েছিলাম। এই পনেরো দিনের ওষুধেই আল্লাহ রহমতে তার যে শ্বাসকষ্ট, এতদিনের যে শ্বাসকষ্ট, সে বিভিন্ন ধরনের ইনহেলার ব্যবহার করত, সেই ইনহেলার আর এখন আর ব্যবহার করা লাগে না আলহামদুলিল্লাহ। এটা লাখ লাখ শুকরিয়া আল্লাহর। এবং তার প্রেশার ছিল অনেক হাই, ওনার উপরের প্রেশার ছিল একশো সত্তর, যেটা আমরা বলি সিস্টোলিক ব্লাড প্রেশার, সিস্টোলিক বা উপরের প্রেশার ছিল একশো সত্তর, নিচের যে ব্লাড প্রেশার সেটা ছিল হচ্ছে নব্বই, উপরেরটা ছিল একশো সত্তর, নিচেরটা হলো নব্বই, that's mean একশো one hundred seventy by ninety millimole mercury. এখন আছে মাত্র মাত্র একশো তিরিশ বাই আশি, যেটা এক মাসেরও কম সময়, এক মা এক মাসের এক মাসের এক মাসেরও কম সময়, কারণ আজকে হলো বাইশ তারিখ, এই ছাব্বিশ তারিখ ওনার এক মাস হবে চিকিৎসায়। তো আল্লাহর রহমতে এক মাসের কম সময় তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়েছে, তার যে শ্বাসকষ্ট ছিল, Bronchial Asthma ছিল, সেটাও নিয়ন্ত্রণ হয়েছে। তো রুগীটা যেখান থেকে আসছে ওনার পরিচয় জানি এবং ওনার আগের অবস্থা এখন অবস্থা কীরকম সেটা জানি, রুগীর অনুভূতিটা একটু জানি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মা ভালো আছেন আপনি? আপনি কি ভালো আছেন?
জি হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি আমার কাছে যখন চিকিৎসা নিতে আসছিলেন শুরুতে, এই যে ছাব্বিশ চার, তখন কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা বলেন তো মা?
প্রথম যে খারাপ অবস্থায় আছিল, এখন ভালোই আছি আল্লাহর রহমত।
আমার ওষুধ খাওয়ার পূর্বে খারাপ ছিলেন, আর ওষুধ খাওয়ার পর এখন কি আল্লাহর রহমতে ভালো?
হ্যাঁ, আচ্ছা ভালো আছে।
আগে ইনহেলার ব্যবহার করতেন না শ্বাসকষ্টের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পাই নাই এখন, এটা ভালো হয় নাই, এখন বর্তমানে ভালো।
এখন কি ইনহেলার ব্যবহার করা লাগে?
এখন না না, কোনো গ্যাস লাগে না এখন, ওষুধে ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কোনো ব্যবহার করা লাগে? কোনো গ্যাস ট্যাস নেওয়া লাগে? আল্লাহর মতো ওষুধই ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর যে প্রেশার, যে উচ্চ রক্তচাপ ছিল, সেই সমস্যা সমাধান হয়েছে না আল্লাহর মতে?
জি,
আলহামদুলিল্লাহ। ওজনও কমছে কিনা?
ওজনও কমছে, কমছে।
ওজন এক কেজি কমছে না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। যা হোক, আমরা রুগীর কাছ থেকে শুনলাম, এবার রুগীর ছেলে কাছে শুনি। আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনার মার যে অবস্থা ছিল আমার ওষুধ খাওয়ার পূর্বে আর এখন যে অবস্থা, কীরকম অবস্থা একটু বলেন তো।
ভালো।
আগে যেমন অন্য ডাক্তার দেখাইছিল, শ্বাসকষ্ট অনেক আছিল, কাশ আছিল, ঘুমাইতে পারতো না।
হুম হুম হুম
পরে এই যে যেটা গ্যাস টানতো ওইটাও ওইটা করলেও ক্ষতি হইতো, মানে বমি আয় করতো ডাইরেক্ট।
হুম বমি আসতো, রাইট।
পরে আপনার কাছে আসলো, পরে ওষুধ খেতে পরে আলহামদুলিল্লাহ ভালো।
হুম কোনো ইনহেলার দিছি?
না,
কোনো গ্যাস টানা লাগে না? আপনার বাসা কোথায়, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
কালকিনি থানা,
আমার ঠিকানা পাইছিলেন কিভাবে?
ওই আমগো পাশে এক মানে অন্য রোগী থেকে।
অন্য রুগী?
হ্যাঁ।
হ্যাঁ, অন্য রুগী। আর সাধারণত আমার রুগীরা রুগী পাঠায়, আমার কোনো দেখবেন যে কোনো প্রচার নাই, আর আপনাদের মাধ্যমে প্রচার হয়, রুগীর মাধ্যমে প্রচার হয়, কিন্তু আমার কোনো মাইকিং হয় না।
হ্যাঁ।
হয় এলাকায় কোনো মাইকিং, কোনো অটো যায়?
না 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 না, রুগী গো কাছে।
যায় না। হ্যাঁ, রুগীর তো আলহামদুলিল্লাহ এটা আল্লাহর কাছে বড় পাওয়া। আমার কোনো প্রচার হয় না, প্রচার যা করে রুগীরাই করে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা আমি খুবই খুশি যে রুগীরা আমার জন্য রুগী নিয়ে, আপনারা প্রায় দেখবেন আমার জন্য রুগীরা বিভিন্ন কিছু জিনিস নিয়ে খুশি হয়। এটা আল্লাহ লাখ শুক্রিয়া। আম নিয়ে এসেছিল গত সপ্তাহে অনেক অনেক আম। তো এইটা কিন্তু রুগীর ভালোবাসা। এই যে রুগী খুশি হয়ে আরও দশজন রুগী নিয়ে আসে, এই যে ওনরাও বলছে আর আমার বাড়ির পাশে, বলছেন না মা আপনার বাড়ির পাশে,
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে বাড়ির পাশে রুগীরা ভালো হয়েছে, রুগী নিয়ে আমাকে
তারা আমার কাছে অ্যাড্রেস দিছে, এখন আবার আপনারা আবার আর এক রুগীরে বলছেন, তাই না?
আমরাও আবার আন আনতাম ভালো হয়েছে।
এইটাই এইটাই নিয়ম তো এইটাই, এইটাই হলো সবচেয়ে বেটার। বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন ক্যানভাসে যায়, এদের কাছে সতর্ক থাকবেন। সবসময় দেখবেন যে ক্যানভাস করে কিন্তু অনেক সময় অনেক সময় অনেকে মানুষ প্রতারিত হয়ে যায়, তো সেদিকেও লক্ষ্য রাখবেন। আপনারা সবসময় সঠিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, দালালের কাছ থেকে দূরে থাকবেন। বিভিন্ন দোকানদার আছে, তারা কিন্তু দেখা যায় বিভিন্ন জায়গায় রুগীদেরকে হয়রানি করে। হয়রানি বলতে আমরা এই জন্যই বলছি, দেখা যায় ফোন করে বিভিন্ন জায়গায় সিরিয়াল দেয়, এক রুগীরে বারবার বিভিন্ন জায়গায় দেখায়, এটা কিন্তু অন্যায়। আমাদের রুগীদের যত কম টাকায় যতভাবে ভালোভাবে রুগীদের চিকিৎসা দেওয়া যায় সেই চেষ্টা আমাদের সকলেই করতে হবে। দোকানদার অবশ্যই আজকাল বাংলাদেশের রুলস মানতেছে না অনেকেই, তার দেওয়া হয়েছে দোকানদার ওষুধ বিক্রি করার জন্য। অনেক দোকানদার সে মাতুব্বারি করে সে নিজেই ডাক্তার সে যে ওষুধ প্রেসক্রিপশন করা শুরু করে দেয়, যেটা মহা অন্যায়। এদিকে সতর্ক থাকবেন সবসময়। আপনারা ডাক্তার সম্বন্ধে জানবেন, জেনে তারপর তাকে দেখাবেন। সবসময় চেষ্টা করবেন নিজে বিভিন্ন রুগীদের কাছ থেকে ইনফরমেশন নেবেন, তাদের কাছ থেকে জানবেন, এবং তারপর রুগীদের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার পর ডাক্তারের কাছে যেই ডাক্তার দেখাবেন তার সম্বন্ধে জানবেন, আসলে ডাক্তার সাহেব কীরকম, সময় নিয়ে রুগী দেখে কিনা, ভালো মতো ব্যবহার করে কিনা, সব কিছু দেখে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন। আর এক ডাক্তারের কাছ থেকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে এক ডাক্তার থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, ভালো ডাক্তার দেখাবেন, মিনিমাম ডাক্তার কিনা সেটা দেখে নেবেন। অনেক সময় দেখা যায় ডাক্তার না, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তার কাছে দেখায়।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তার লিমিটেশন আছে কিছু রোগ দেখার, তার বাহিরেও সে প্রেসক্রিপশন করে, অনেকেই করে। অ্যান্টিবায়োটিক লেখার পারমিশন, বিভিন্ন অ্যান্টিবায়োটিক লেখার বা অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ লেখার পারমিশন নাই, সেইগুলো করতেছে, বা হার্টের ওষুধ লেখার পারমিশন নাই, সেগুলো করতেছে। এগুলো আপনার সতর্ক হবেন অবশ্যই। ডায়াবেটিসের লোক লেখা মানে ডায়াবেটিস তার কোনো ডিগ্রি নাই অথবা ডায়াবেটিস লেখার পারমিশন নাই, সে সে ওষুধগুলো প্রেসক্রিপশন দেদারসে করতেছে, এগুলো অন্যায়। এগুলো আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। যে মিনিমাম এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি আছে, মিনিমাম এইরকম ডিগ্রি দেখে ডাক্তার দেখাবেন। বিভিন্ন সময় বাড়ির আশেপাশে আশেপাশে হুম যে চেম্বার খুলে বলছে বসছে, হ্যাঁ সে কোনো মেডিকেল কলেজে পড়ে নাই, সে হ্যাঁ মানুষের ডাক্তার বলে, হ্যাঁ এই কাজ থেকে দূরে থাকতে হবে। কারণ ডাক্তারই একটা সম্মানের পেশা, এটা একটা অনেক কষ্টের পেশা এবং অনেক কষ্ট করেই প্রত্যেকটা ডাক্তার সেই ডিগ্রি অর্জন করে। তার জন্য সেখানে যত মেহনত করা দরকার সেই ডাক্তার করে। হ্যাঁ, পাঁচ বছর পড়ালেখা করে, তারপরে ইন্টার্নশিপ করে, তারপর আবার বিভিন্ন ডিগ্রি নেয়, তারপর সে বড় ডাক্তার হয়। তো সুতরাং এইরকম ডাক্তারও দেখবেন, ডাক্তারের দেখে তারপর আপনারা মিনিমাম এমবিবিএস এবং বিডিএস, এখন বাংলাদেশ সরকার তো সুন্দর করে দিয়েছে, প্রত্যেক ডাক্তারের প্রেসক্রিপশন প্যাডে, প্রত্যেক নেম প্লেট, প্রচার যেখানে করে সব জায়গায় B M D C, Bangladesh medical and dental council এর নাম্বার আছে। সেটা অবশ্যই এমবিবিএস যারা তাদের অবশ্যই এ, হ্যাঁ এ দিয়ে শুরু হবে, ডি দিয়ে শুরু হয় এরা হচ্ছে ডাক্তার না, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যাদেরকে বলা হয়, তারা স্বাস্থ্য সহায়ক, সাহায্যকারী, কিন্তু তারা কিন্তু ডাক্তার না। এই ভুলটা করবেন না আপনারা। হ্যাঁ, অনেকেই ওই তাদেরও দেখা যায় অ্যাসিস্ট্যান্ট, তাদেরকে হলো ডি দিয়ে শুরু হয়, তারা কিন্তু এটা বিএমডিসি থেকে তাদের সেই পারমিশনটা দেওয়া হয় ডাক্তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে, not say doctor. হুম, তাদেরও বিএমডিসি লেখা আছে কিন্তু ডি not a, এইটা দেখে অবশ্যই আপনারা ই করবেন। আর আমার রোগীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসাটা দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাকে এবং সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করুন। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিও শেয়ার করুন। আপনার যদি হৃদরোগ থাকে, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি হরমোনের সমস্যা থাকে, স্ট্রোকের প্রবলেম থাকে, আপনি আমাকে দেখাতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি শুক্রবার হলো science lab diagnosis centre Barishal, এখানে আমি রুগী দেখি এবং হার্টের ব্লক আছে কিনা সেটা নির্ণয় করার জন্য ল্যাবের ডায়াগনোসিস সেন্টারে আমি প্রতি শুক্রবার এটা করি। এছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর, এখানে রুগী দেখি শনিবার থেকে বৃহস্পতিবার। আপনারা চাইলে আমাকে দেখাতে পারেন। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।